না আমি, আমার মসজিদ মাদ্রাসার দুশ্মনদের সাথ দিলি তুই, দূর হয়ে যা বলে বেরিয়ে আসা দরকার ছিল না? ছিল না? এই মুহূর্তে বেরোলে সে বিগত যা ভুল করেছিল লোক সব ভুলে গিয়ে তোকে আবার বুকে করে লিতলিয়ে বলতো চল একসাথে লড়াই হবে। কিন্তু না, হারামখোর গাদ্দার হারাম খেয়ে খেয়ে এমন জায়গায় চলে গেছে মদের বিলে পর্যন্ত সই করে বসে আছে। হ্যাঁ, আমি বড় শখ করে আমার পেটে সই করে লিখেছি, একটা চিঠি দিয়েছিলাম, ভাবলাম মুসলমান ভালো ঘরের ছেলে মৌলানা হয়তো দাদা হুজুরের নামে একটা লাইব্রেরি করে দেবে, দিয়েছিলাম। গাদ্দার গুলোকে চেনো। আর এই গাদ্দার গুলো যুগে যুগে যখন আমি 8 বছর ধরে চিল্লাচ্ছি, এরা জাতির কাছে আমার বিরুদ্ধে সমালোচনা করেছে না করেনি? ছোট্ট বড় কথা বলে জাতিকে আমার থেকে দূরে রেখেছে। যদি আজ 8 বছর এরা আমার বিরোধী না করতো, এতদিন এমন একটা ঐক্য তৈরি করে ফেলতাম, আলহামদুলিল্লাহ। যে কোনো দিন, যে কোনো টাইমে, যে কোনো সময় যাকে খুশি তুলতাম, যাকে খুশি ফেলে দিতে পারতাম।